ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون. وقال رسول الله صلى الله عليه وسلم: مفتاح الجنة الصلاة. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, রব্বুল আলামিনের কাছে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দ্বীনের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, কোরআনে কারীমের নিসবতে পবিত্র জুমার দিন রব্বুল আলামিনের ঘরে সর্বপ্রথম আসবার বসবার তৌফিক দান করেছেন। এই জন্য সবাই অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আমাদের মতো অনেক মানুষ ছিল, এখনো বিভিন্ন কাজে লিপ্ত আছেন। রব্বুল আলামিন ওদের থেকে যাচাই করে বাছাই করে মহাব্বত করে ভালোবেসে আমাদেরকে পবিত্র জুমার দিন সর্বপ্রথম রব্বুল আলামিনের ঘরে হাজিরা দেওয়ার তৌফিক দান করেছেন। এর জন্য আবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি কোরআনে কারীম থেকে একটা আয়াতের অংশ আপনাদের সামনে তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করে অল্প সময়ের মধ্যে কোরআন ও হাদিস থেকে দু চারটা কথা বলবো ইনশাআল্লাহ।
রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন যে নিশ্চয়ই নামাজ মানুষকে অন্যায় কাজ থেকে, খারাপ কাজ থেকে বিরত রাখে। এখন তো আমরা নামাজ পড়তেছি আবার গুনাহ করতেছি, নামাজ পড়তেছি আবার রব্বুল আলামিনের সাথে নাফরমানি করতেছি, নামাজ পড়তেছি আবার রব্বুল আলামিনের প্রতি জুলুম করতেছি। অথচ রব্বুল আলামিন বলেন, বান্দা যখন নামাজ পড়ে, সুন্দরভাবে ইবাদত বন্দেগী করে, বান্দা নামাজ মানুষকে খারাপ কাজ থেকে, মন্দ কাজ থেকে বিরত রাখে। যখন আমি আর আপনি নামাজ আদায় করি, দুনিয়ার মধ্যে যখন ইবাদত বন্দেগী করি, রব্বুল আলামিন যেন বলে দেয়, হে বান্দা, তোমার নামাজ তোমাকে গুনার কাজ থেকে বিরত রাখবে, তোমার নামাজ তোমাকে মন্দ কাজ থেকে বিরত রাখবে, তোমার নামাজ তোমাকে খারাপ কাজ থেকে বিরত রাখবে। নামাজের দ্বারা মানুষের গুনাহগুলো দূরে যায়, নামাজের দ্বারা রব্বুল আলামিন মানুষদেরকে মাফ করে দেয়। বুখারী শরীফের মধ্যে একটা হাদিস আছে, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ফজরের নামাজ পড়ে হাঁটতে বাইর হইলেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন গাছের পাতাগুলা জোরে জোরে জমিনের মধ্যে পড়ে যাইতেছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু যরকে ডাক দিয়ে বললেন, হে আবু যর, বলো তো এই গাছের পাতাগুলা কি জন্য জোরে জোরে পড়ে যাইতেছে? তো হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ব্যাপারটা শুধু আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আবু যর শোনো, এই গাছের পাতাগুলা যেভাবে জোরে জোরে জমিনের মধ্যে পড়ে যাইতেছে, আমার কোন মুমিন বান্দা যখন নামাজের জন্য মসজিদে যায়, সুন্দরভাবে ওযু করে যখন জামাতের সহিত নামাজ আদায় করে, রব্বুল আলামিন এই বান্দার গুনাহগুলোকে এভাবে জোরে জোরে মুছে ফেলিয়ে দেয়। তো রাসূল যেন বুঝাইতে চাইলেন, বান্দা যখন নামাজ আদায় করে, নামাজের মাধ্যমে বান্দার গুনাহগুলো জোরে জোরে পড়ে যায়। তো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতের প্রতি এত পাবন্দি করতেন যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে এসে নামাজ আদায় করতেন। ওরা জামাতকে অনেক কঠোরভাবে আদায় করতেন, ওরা নামাজের প্রতি অনেক পাবন্দি ছিলেন। রাসূলের একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একজন অন্ধ সাহাবী ছিলেন।
উনি একদিন রাসূলের কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার একজন অন্ধ সাহাবী, যখন আজান হয় মসজিদে আসতে আমার অনেক কষ্ট হয়। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাকে একটু অনুমতি দিতেন তাহলে আমি পাঁচ ওয়াক্ত নামাজ ঘরে আদায় করে নিতাম। রাসূল ওই সাহাবীকে বলতেছেন, হে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, তুমি কি আজান শোনো? মসজিদ থেকে যখন মুয়াজ্জিন সাহেব যখন আজান দেয় তুমি কি আজান শোনো? রাসূলের ওই সাহাবী বলতেছে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, যখন আবু হুরায়রা যখন মসজিদ থেকে আজান দেয় আমি আজান শুনতে পাই। তো ওই সাহাবী বলতেছে, যখন এই কথাটা শুনলেন, রাসূল বলতেছেন, হে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম শোনো, তাহলে তোমার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে আদায় করতে হবে, ঘরে নামাজ পড়ার কোনো সুযোগ নাই। উনি একজন অন্ধ সাহাবী, ওনাকেও রাসূল জামাতের প্রতি ছাড় দেন নাই। উনি রাসূলের কাছে আবদার জানাইছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি একজন অন্ধ সাহাবী, যদি আপনি অনুমতি দেন তাহলে আমি ঘরে নামাজ আদায় করে নিব। রাসূল বলতেছে, না, ঘরে নামাজ পড়ার কোনো সুযোগ নাই, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে তোমার আদায় করতে হবে। শুধু তাই নয়, সাহাবায়ে কেরামদের যদি জিন্দেগির মধ্যে তাকানো হয়, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর যদি জিন্দেগির মধ্যে তাকানো হয়, ওদের জিন্দেগির মধ্যে পাওয়া যায়, আমরা তো আজকে অনেক কাপড় পরি, দেখা গেছে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এক কাপড়ে স্বামী আর স্ত্রী নামাজ আদায় করছে। রাসূলের একজন সাহাবী, ওনার নাম হলো হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মসজিদে নববীর মধ্যে যখনই আজান হইত তো আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার শেষে মসজিদে যাইতেন। আবার যখন রাসূল সালাম ফিরাইতেন আব্দুল্লাহ আনসারী সঙ্গে সঙ্গে বাড়িতে চলে আসতেন। তো আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এভাবে নামাজ আদায় করতেছেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূলের কাছে বিচার দিছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু দৈনন্দিন আসে সবার পরে, যায় সবার আগে, নামাজের পরে যে তাসবিহ তাহলিল ইবাদতগুলো আছে উনি কিছুই আদায় করে না। রাসূল যখন এই কথাটা শুনলেন, রাসূল পরের দিন আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজ শেষ করে বলতেছেন, হে আব্দুল্লাহ আনসারী দাঁড়াও, তুমি দৈনন্দিন নামাজ শেষ করে সবার আগে চলে যাও, কারণ কি একটু বলো। এই কথাটা শুনতে দেরি আছে, আল্লাহ রাসূলের সাহাবী আব্দুল্লাহ আনসারী হাউমাউ করে কান্না করা শুরু করে দিল আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার গায়ের মধ্যে যে চাদরটা দেখতে পাইতেছেন এটা দ্বারা আমি আর আমার স্ত্রী নামাজ আদায় করি।
আমি যখন মসজিদে চলে আসি, আমার বিবি ঘরের মধ্যে একটা গর্ত বানিয়ে রাখছি, ওই গর্তের মধ্যে বসে থাকি। আমি মসজিদ থেকে তাড়াতাড়ি নামাজ পড়ে যখন বাড়িতে যাই, আমি এই গর্তের মধ্যে বসে থাকি, আমার বিবি এই কাপড়টা পরে নামাজ আদায় করে। এই কথা দ্বারা বোঝা যায় সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাপড় ছিল একটা, এই একটা কাপড়ে স্বামী আর স্ত্রী নামাজ আদায় করছে, তারপরও তারা জামাত ত্যাগ করেন নাই। সাহাবায়ে কেরামের সামনে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে জামাতের পাবন্দি করতেন, জামাতের ওয়াজ নসিহত করতেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এইগুলো শুনতেন, ওদের কাছ থেকে তো গুনাহ তো দূরের কথা, ওরা কখনো নামাজ ত্যাগ করতেন না, ওরা কখনো নামাজ বাদ দিতেন না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে অনেক ভয় পাইতেন, আল্লাহকে অনেক ভয় পাইতেন এবং ওদের সামনে সবসময় জাহান্নামকে মনে করতেন, জান্নাতকে মনে রাখতেন যে আমি যদি এখন একটু দুনিয়াতে কষ্ট করি, আমি যদি এখন একটু দুনিয়াতে কষ্ট করি, তাহলে রব্বুল আলামিন তো আমাকে জান্নাত দিবে, রব্বুল আলামিন তো আমাকে জাহান্নাম থেকে মুক্ত দিবে। এজন্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় জামাতের পাবন্দি করতেন, ওরা সব সময় রাসূলের পিছে জামাতের সাথে নামাজ আদায় করতেন। এরকম পাওয়া যায় যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন কোনো কিছুই থাকতো না, এরকম হাদিসের মধ্যে পাওয়া যায় যে সাহাবায়ে কেরামের যখন একটা সুতার প্রয়োজন হইতো, সাহাবায়ে কেরামের যদি একটা জুতার প্রয়োজন হইতো, ওরা সঙ্গে সঙ্গে নামাজে দাঁড়িয়ে যাইতেন আর রব্বুল আলামিনের কাছে ওরা ওগুলা চেয়ে নিতেন। আর আমাদের যদি এখন কোনো কিছুর প্রয়োজন হয়, আমাদের যদি এখন কোনো কিছু তালাশ করা লাগে, আমরা দুনিয়ার মধ্যে আরেকজনের কাছে সর্বপ্রথম চাই। অথচ রাসূল বলে গিয়েছে, হে উম্মতে মুহাম্মাদি, তোমাদের যখন কোনো কিছুর প্রয়োজন হবে সর্বপ্রথম নামাজে দাঁড়াইবা, নামাজের পরে আমি রব্বুল আলামিনের কাছ থেকে ওগুলা চেয়ে নিবা। এজন্য দুনিয়ার মধ্যে যখন আমরা চলতেছি, নামাজের মাধ্যমে রব্বুল আলামিনের কাছ থেকে চেয়ে নিতে হবে। হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে একটা ঘটনা এনেছেন যে জমানার একজন বড় মুহাদ্দিস ছিল। মুহাদ্দিস বলা হয় যাদের কাছে হাদিসের ইলম থাকতো, ওদেরকে মুহাদ্দিস বলা হয়। তো দুনিয়ার মধ্যে এরকম একজন মুহাদ্দিস ছিল যার কোনো টাকা পয়সার অভাব ছিল না। উনি অনেক বড় হাদিসের মুহাদ্দিস ছিলেন, হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি। তো উনি যখন ইন্তেকাল করলেন, ওনার ঘরের সামনে একটা কামারের ঘর ছিল। কিছুদিন পর ওই কামারও ইন্তেকাল করলেন।
তো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির একজন খাদেম ছিল, অনেক বুজুর্গ। উনি একদিন আব্দুল্লাহ ইবনে মুবারককে স্বপ্নে দেখতেছেন জান্নাতের মধ্যে ঘোরাঘুরি করতেছে। তো ওনার খাদেম ওনাকে বলতেছেন, হযরত আপনি তো দুনিয়া থাকতে অনেক ইবাদত বন্দিগি করছেন, আপনি তো দুনিয়া থাকা অবস্থায় অনেক বন্দিগি করছেন, রব্বুল আলামিন আপনার সাথে কিরকম ব্যবহার করতেছে? তো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি জবাব দিতেছে যে হে আমার খাদেম, আমি তো দুনিয়ার মধ্যে অনেক ইবাদত বন্দিগি করছি, আমি তো দুনিয়ার মধ্যে রব্বুল আলামিনকে ডাকছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, রব্বুল আলামিন তো আমাকে একটা জান্নাত দিয়েছে, কিন্তু আফসোসের বিষয় হলো আমার ঘরের সামনে একটা কামারের ঘর ছিল, ওই কামার আমার থেকে ভালো জান্নাত কামাই করছে। ওনার খাদেম যখন এটা শুনলো ওনার ঘুম ভেঙে গেল। উনি সকালবেলা বলতেছে, কামারের এরকম কি আমল যে আব্দুল্লাহ ইবনে মুবারকের থেকে উনি ভালো জান্নাত পাইছে, এটা আমার একটু জানতে হবে। তো ওনার খাদেম যখন এই কামারের বাড়িতে গেলেন, গিয়ে ঘরের বাহির থেকে সালাম দিলেন, ভিতর থেকে কামারের স্ত্রী বলতেছে, কে আপনি? তখন উনি বলতেছেন, আমি হলো আব্দুল্লাহ ইবনে মুবারকের খাদেম, আমি আপনার কাছে আপনার স্বামীর ব্যাপারে একটু জিজ্ঞেস করতে চাই, আপনার স্বামীর দুনিয়া থাকা অবস্থায় কি আমল ছিল যে আমলের বিনিময় রব্বুল আলামিন আব্দুল্লাহ ইবনে মুবারক থেকে ভালো জান্নাতের ব্যবস্থা আপনার স্বামীকে করে দিয়েছে, এর কারণ কি? তখন ওনার স্ত্রী বলতেছে, আমার স্বামীর এরকম কোনো আমল ছিল না, ছোটখাটো দুইটা আমল ছিল। একটা আমল হলো যখনই মসজিদ থেকে আজান হইতো আমার স্বামী সঙ্গে সঙ্গে কামারের কাম শেষ করে, আজান হয়েছে তো ওনার কাম শেষ, উনি সঙ্গে সঙ্গে মসজিদে চলে যেতেন রব্বুল আলামিনের কুদরতি পায়ে সিজদা দেওয়ার জন্য। ওনার আরেকটা আমল হলো উনি যখন রাত্রেবেলা বাড়িতে আসতেন আমি ওনার খেদমত করতাম। উনি তখন আমাদের বাড়ির সামনে ওই আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ি, আমার স্বামী যখন আব্দুল্লাহ ইবনে মুবারককে দেখতেন, দেখতেন উনি ছাদের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছে, ইবাদত বন্দেগী করতেছে, রব্বুল আলামিনকে ডাকতেছে। তো আমার স্বামী সারাদিন কাজ করতো, রাত্রেবেলা ওনার শরীরটা অনেক ক্লান্ত হয়ে যাইত। উনি শোয়ার আগে দুই চার রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করতেন এবং তাহাজ্জুদ নামাজ শেষ করে রব্বুল আলামিনের কাছে অনেক দোয়া করতেন, হে আল্লাহ, আপনি তো আব্দুল্লাহ ইবনে মুবারককে সময় দিয়েছেন, অনেক টাকার মালিক বানাইছেন, আব্দুল্লাহ ইবনে মুবারক তো সারা রাত ইবাদত বন্দেগী করে, আর আমাকে তো আপনি একটা কামার বানাইছেন, আমি সারাদিন কাজ করি, ইবাদত বন্দেগী করার সুযোগ হয় না। রাত্রেবেলা যখন আসি, যখন আব্দুল্লাহ ইবনে মুবারকের ইবাদত গুলো আমি দেখি, আমি তো সহ্য করতে পারি না। আপনার কাছে একটা দোয়া করতেছি, হে আল্লাহ, আপনি আব্দুল্লাহ ইবনে মুবারক থেকে আমাকে ভালো একটা জান্নাতের ব্যবস্থা করে দিয়েন। ওনার এই দোয়ার বিনিময় রব্বুল আলামিন আব্দুল্লাহ ইবনে মুবারক থেকে ওনার জান্নাতের ব্যবস্থা ভালো করে দিয়েছে। তো ওনার একটাই আমল ছিল, উনি যখনই আজান হইতো, আজানের পর সঙ্গে সঙ্গে মসজিদে চলে আসতেন রব্বুল আলামিনকে সেজদা করার জন্য, রব্বুল আলামিনের কুদরতি পায়ে সেজদা করার জন্য উনি সঙ্গে সঙ্গে চলে আসতেন। আর আমাদের কি অবস্থা, আমাদের কি হালত? রাসূল তো বলে গিয়েছে আমার উম্মতের মধ্যে এরকম অবস্থা হবে যে কিয়ামতের আগ মুহূর্তে মসজিদগুলো অনেক সুন্দর হবে, মসজিদগুলো অনেক ভিআইপি হবে, দামি হবে, কিন্তু মুসল্লির অভাব হয়ে যাবে তখন। রাসূলের ওই কথা এখন বাস্তবায়ন হইতেছে। রাসূল ওই সময় বলে গিয়েছে, আর এখন ওটা কথায় আর কাজে প্র্যাকটিক্যালে মিলে যাইতেছে। অথচ সাহাবায়ে কেরামদের মধ্যে এরকম ভয় ছিল, সাহাবায়ে কেরামদের মধ্যে এরকম একটা পেরেশানি ছিল যে আমার জীবন চলে যাবে, আমার জান চলে যাবে, আমার স্ত্রী চলে যাবে, তারপরও আমার মাধ্যমে পাঁচ ওয়াক্ত নামাজ যেন না ছুটে যায়। এরকম ভাবে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজকে অনেক পাবন্দি করতেন, নামাজ খুব মনোযোগ সহকারে পড়তেন। আমি ছোট্ট একটা কথা বলে আমি আমার কথা শেষ করে দিতেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন জলিল কদর সাহাবী হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাহাকে কাতিবে ওহী বলা হয়, রাসূলের কাছে যখন জিবরাইল আমিন ওহী নিয়ে আসতেন, কয়েকজন সাহাবী নিযুক্ত ছিল যে জিবরাইল আমিন যে কথাগুলো নিয়ে আসতো ওরা সঙ্গে সঙ্গে লিপিবদ্ধ করে ফেলতো। তো এরকম একজন সাহাবী হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমার একটা বিশেষ আমল ছিল, আমি দৈনন্দিন তাহাজ্জুদ নামাজ আদায় করতাম, দৈনন্দিন তাহাজ্জুদ নামাজ পড়তাম। কিন্তু একদিন শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে আমি মুআবিয়া থেকে তাহাজ্জুদ নামাজ ছুটে গেল। উনি সকালবেলা এরকম কান্নাকাটি করলো রব্বুল আলামিনের কাছে। রব্বুল আলামিন ওনার কান্নাকে এরকম ভাবে কবুল করে ফেলেছেন। পরের দিন ওনাকে শয়তান এসে ওনাকে ঘুম থেকে জাগাইতেছেন, হে মুআবিয়া ওঠো, তাহাজ্জুদের সময় হয়ে গেছে, ওঠো। তো হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দরভাবে ওযু করলেন এবং নামাজ পড়লেন। নামাজ শেষ করে ওনাকে বলতেছেন, ভাই তুমি তো ইবলিস শয়তান, তুমি তো মানুষকে রোজা থেকে বিরত রাখো, তুমি তো মানুষকে খারাপ কাজে লিপ্ত করিয়ে রাখো, তুমি কেন আজকে আমাকে ঘুম থেকে জাগাইতে আসলে একটু বলো। তো ইবলিস শয়তান হযরতে মুআবিয়াকে বলতেছেন, হে মুআবিয়া শোনো, আমি তোমাকে একদিন তাহাজ্জুদ নামাজ থেকে বিরত রাখছি, তুমি পরের দিন সকালে রব্বুল আলামিনের কাছে এরকম কান্নাকাটি করলা, রব্বুল আলামিনের কাছে এরকম দোয়া করলা, রব্বুল আলামিন তোমার তওবাকে তোমার দোয়াকে এরকম ভাবে কবুল করে ফেলছে যে তোমার দৈনন্দিন যে আমল ছিল এক কান্নার বিনিময়ে তুমি অনেক দূর আগিয়ে গিয়েছো। এজন্য আমি আজকে তোমাকে জাগাইতে আসলাম, তোমার আমল যতটুকু আছে ততটুকুই থাকুক, তুমি যেন সামনে অগ্রসর না হতে পারো।
তো শয়তানও চায় না যে মানুষ একটু ইবাদত বন্দেগী করবে, মানুষ একটু রব্বুল আলামিনকে ডাকবে, এটা শয়তানও চায় না। এজন্য রব্বুল আলামিন বলেন, বান্দা, তোমাকে আমি অল্প হায়াত নিয়ে দুনিয়ার মধ্যে প্রেরিত করেছি, পাঠাইছি শুধু রব্বুল আলামিনের ইবাদত করার জন্য, বন্দেগী করার জন্য। এখন আমরা দুনিয়াতে আইসা রব্বুল আলামিনকে তো ভুলে গেছি এবং দৈনন্দিন রব্বুল আলামিনের সাথে নাফরমানি করতেছি, রব্বুল আলামিনের সাথে বেঈমানি করতেছি। অথচ আমি আর আপনি যখন গুনার দিকে ধাবিত হই, গুনার দিকে যাই, রব্বুল আলামিন আমাকে পিছন থেকে ডাকতে থাকেন, হে বান্দা, কোথায় যাইতেছ? তোমাকে তো আমি রব্বুল আলামিন বানাইছি, তুমি আমার দিকে আসো, তুমি কেন গুনার দিকে ধাবিত হও, গুনার দিকে যাও? তো আমাদের তো এই কান নাই, এজন্য আমরা এগুলা শুনতে পাই না। যারা ওরকম রব্বুল আলামিনকে রাজি খুশি করে ফেলছে, তারা কিন্তু রব্বুল আলামিনের কথাগুলো শুনে এবং যখন গুনার কাছে ধাবিত হয়, আবার ওরা পিছন থেকে তাকিয়ে আবার চলে আসে। এখন তো আমরা গুনাহ করতেছি, গুনাহকে আমরা কোনো কিছুই মনে করতেছি না। অথচ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই একটা গুনাহ করতেন, ওদের মধ্যে রব্বুল আলামিনের ভয় এরকম ভাবে চলে আসতো, ওরা সঙ্গে সঙ্গে রাসূলের কাছে যাইতো, ইয়া রাসূলুল্লাহ, আমি তো গুনাহ করে ফেলেছি, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলছি, এখন আমাকে একটু তওবার রাস্তা বলে দেন। বুখারী শরীফ।